সব নারীদের সৌন্দর্যের প্রতীক হলো চুল। আর এই চুল যদি হয় ঘন, কালো, লম্বা, ঝরঝরে, মসৃণ, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকাল দৈনন্দিন জীবনে ব্যস্ততার কারণে চুলের সঠিকভাবে যত্ন নেওয়া হয় না। তাই আজকে আমি এমন কিছু tips আপনাদের সাথে শেয়ার করব। টিপসগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনি প্রতিদিন ঘন, কালো, লম্বা, ঝরঝরে কালো চুল পেয়ে যাবেন। Assalamu-aikum এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে চুল লম্বা ও ঘন করার জন্য, তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি একটু কথা বলে রাখি আমার প্রিয় বন্ধুদেরকে, আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তাই আমি লং ভিডিও আপলোড দিতে পারছি না। একটা অপারেশন হয়েছে, এর জন্য আমি জোরে কোনো কথাও বলতে পারছি না। তাই আমার কথার মাঝে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর যারা ইতিপূর্বে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এক নাম্বার উপায়টি হলো, প্রতিদিন নারকেল তেল হালকা কুসুম গরম করে আপনার মাথার স্কাল্পে ভালোভাবে ম্যাসাজ করুন। অন্তত 3 থেকে 4 মিনিট আলতো হাতে ম্যাসাজ করুন। এতে করে আপনার মাথার রক্ত সঞ্চালন দ্রুত বৃদ্ধি পাবে এবং চুলের গোড়া মজবুত হবে, পাশাপাশি চুলটা লম্বা ও ঘন হতে শুরু করবে। 2 নাম্বার উপায়টি হলো, সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন পেঁয়াজের রস আপনার মাথার স্কাল্পে লাগান। এরপর 10 থেকে 15 মিনিট রেখে দিন, তারপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এতে করে আপনার নতুন চুল গজাবে এবং চুলের গোড়া শক্ত ও মজবুত হবে। 3 নাম্বার উপায়টি হলো, চুলে নিয়মিত মেথির পেস্ট ব্যবহার করুন। এতে করে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, পাশাপাশি চুলটা সিল্কি এবং লম্বা হতে শুরু করবে। 4 নাম্বার উপায়টি হলো, প্রতিদিন নিয়মিত পানি পান করুন। এতে করে আপনার চুলের স্বাস্থ্য ভালো থাকবে। 5 নাম্বার উপায়টি হলো, অ্যালোভেরা জেল আপনার মাথার ত্বকে লাগান। ত্বকে লাগিয়ে অন্তত 20 মিনিট রেখে দিন, তারপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এতে করে আপনার চুলের গোড়া মজবুত হবে, চুলটা দ্রুত লম্বা হতে শুরু করবে। 6 নম্বর উপায়টি হলো, আমলকি এবং শিকাকাই এর পাউডার একসঙ্গে মিশিয়ে নিয়ে মাথায় লাগান। এরপর 15 মিনিট রেখে দিন, তারপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এতে করে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলটা ঘন এবং লম্বা হতে শুরু করবে।
7 নাম্বার উপায়টি হলো অলিভ অয়েল এবং ডিমের সাদা অংশ একসাথে মিশিয়ে নিয়ে একটা hair মাস্ক তৈরি করে মাথায় লাগিয়ে নিন। এরপর এটি মাথায় লাগিয়ে 30 থেকে 1 ঘন্টা রেখে দিন, তারপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। 8 নাম্বার উপায়টি হলো চুল ধোয়ার সময় মাইল্ড কিংবা হার্বাল শ্যাম্পু ব্যবহার করার চেষ্টা করুন। 9 নাম্বার উপায়টি হলো হট ওয়াটার বাদ দিয়ে ঠান্ডা পানি দিয়ে চুল ধোয়ার অভ্যাস করুন। 10 নাম্বার উপায়টি হলো সপ্তাহে অন্তত একদিন মধু এবং দুধের hair প্যাক তৈরি করে চুলে লাগানোর চেষ্টা করুন। এতে করে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলটা ঘন এবং লম্বা হতে শুরু করবে। আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ একটা ভিডিও বানাতে অনেক ধৈর্য এবং পরিশ্রমের প্রয়োজন হয়। আপনারা অনেকে আছেন যারা ভিডিও দেখেন কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব না করে চলে যান, এতে করে অনেক কষ্ট হয়। আপনাদের একটা লাইক একটা কমেন্ট পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ আরও অনেক বেশি বাড়িয়ে দেয়। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।